আসসালামু আলাইকুম, welcome to my secret kitchen, সবাইকে স্বাগতম। আম কিন্তু নেমে গিয়েছে এবং অনেক কাঁচা কাঁচা আম কিন্তু অলরেডি পাকাও ধরে গিয়েছে। কারা কারা এভাবে এখনও আচার দেন নাই, এই ভিডিওটা দেখে তৈরি করে ফেলুন এখনই টক ঝাল মিষ্টির আমের আচার। আমার তো অনেক অনেক বেশি পছন্দ টক ঝাল মিষ্টি আমের আচার। আর এই রেসিপিটা যদি দেখে আমের আচার দিয়ে থাকেন তাহলে অবশ্যই অনায়াসে এক বছরও রেখে দিতে পারবেন। এবং আমি মনে করি এইভাবে আচার দিলে তো বাসার সবাই একবারেই খেয়ে ফেলবে, এক বছর রাখা তো দূরে থাকে। এতটাই টেস্টি এবং মজার একটি আমের আচার। পুরোটা ভিডিও না টেনে দেখার জন্য অনুরোধ রইল। আমি একদমই A to Z আপনাদেরকে বলে দিব কিভাবে আচার দিলে এক বছর সংরক্ষণ করে রেখে খেতে পারবেন এবং কিভাবে পারফেক্ট আচার তৈরি করতে পারবেন, কোনো রকম তেতো ভাব আসবে না। তো ফার্স্টে আমি আমগুলোকে একদম ভালোভাবে ডিপভাবে একদম ছিলে নিচ্ছি এবং অবশ্যই দেখতে পাচ্ছেন সাথে সাথে কিন্তু আমি আমটা কেটে একদম পানির মধ্যে দিয়ে দিচ্ছি, যেন আম থেকে যে কষটা বের হয় এটা যেন পানিতে চলে যায়, না হলে কিন্তু আমটা কালো হয়ে যেতে পারে। তো অবশ্যই আমটা এভাবে ভালো করে একদম ডিপভাবে ছিলে পানিতে ভিজিয়ে রেখে দিতে হবে 2 থেকে 3 ঘন্টার মতো। আমি কিন্তু একদম ডুবোতে সিঙ্কের মধ্যে পানি ভরে প্রায় 2-3 ঘন্টার মতো ভিজিয়ে রেখে দেব। তারপরে আমটা আপনারা যদি চান একটু ঝরা ঝরা রাখবেন এবং পুরোপুরি গলা আচার করবেন না, তাহলে একটু রোদে শুকিয়ে নিতে পারবেন। আমি যেহেতু টক ঝাল মিষ্টি একদম মিষ্টি আচার তৈরি করব, তাই এর জন্য আমি এটা সাথে সাথে আচারটা তৈরি করে ফেলবো। আর আপনারা যদি চান এটাকে মিষ্টি আচার করবেন না বা একটু শক্ত টাইপ রাখবেন, ওই ক্ষেত্রে একটু শুকিয়ে নিতে পারেন। তো এই তো দেখতে পাচ্ছেন আমি নিয়ে নিয়েছি সুরেশ মদিনা সরিষার তেল, একদম দিয়ে দিলাম বেশ অনেকগুলো। বাকি অর্ধেকটা আমি লাস্টে কাজে লাগাবো। ফার্স্টে আমি তেলের মধ্যে কোনো রকম কিছু না দিয়েই কিন্তু ডাইরেক্ট আমগুলো দিয়ে দিয়েছি। আমগুলো দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এটা তেলের সাথে মিক্সড করে নেব এবং অনেকক্ষণ সময় নিয়ে ভাজা ভাজা করে নেব এবং যেন একটু নরম হয়ে যায় সেজন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু লবণ এবং অল্প একটু হলুদের গুঁড়া, এক চিমটি মরিচের গুঁড়া, এটা জাস্ট কালার এবং টেস্টের জন্য। এটা দিয়ে আমি ভালো করে প্রায় আধা ঘন্টার মতো কিন্তু নাড়াচাড়া করে একদম আম থেকে মোটামুটি নরম হয়ে যাবে, রস বের হয়ে যাবে এরকমভাবে দেখতে পাচ্ছেন আমি এটা থেকে ভাজা ভাজা করে নেব। এই পর্যায়ে যখন বেশ ভাজা হয়ে গেছে এখন দিয়ে দিলাম সাদা সরিষা বাটা। অবশ্যই সরিষা বাটাটা দিলে ঝাঁঝালো একটা ফ্লেভার আসে। সরিষা বাটাটা তেলে দিতে গেলে কিন্তু আচারটা একদম তেতো তেতো ভাব চলে আসে, ভালো লাগে না। সরিষা বাটাটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে কিন্তু মিক্সড করে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিব বেশ অনেকটা পরিমাণের চিনি। মিষ্টিটা আপনারা যদি একটু কম টকটক রাখতে চান তাহলে একটু কম ইউজ করবেন। আমি একটু মিষ্টি তৈরি করব বেশি মিষ্টি দিয়ে, যার কারণে আমি চিনির পরিমাণটা বেশি দিয়েছি। আর চিনি থেকে একদম পানি বের হয়ে যাবে ওই পর্যন্ত কিন্তু এটা ভালোভাবে নাড়াচাড়ার উপরে থাকতে হবে যেন নিচটা লেগে না যায়। আচার মানেই কিন্তু ধৈর্যের কাজ, অনেক অনেক বেশি হাতের উপরে একদম নাড়াচাড়ার উপরে থাকতেই হবে, যেন নিচটা লেগে গেলে কিন্তু আচারটা একদমই তেতো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। দেখতে পাচ্ছেন আম থেকে কিন্তু চিনি থেকে পানিটা একদম শুকিয়ে নিয়ে এখন আমি তৈরি করে নেব মূল উপকরণ, যেটা আচারে না দিলে হয় না, পাঁচফোড়ন এবং শুকনা মরিচ। এই শুকনা মরিচ এবং পাঁচফোড়ন এই দুটো জিনিসই কিন্তু আচারের স্মেল একদম পুরোটা ছড়িয়ে যাবে এবং পারফেক্ট গ্রান আসবে, এটা দিতেই হবে।
তো ফার্স্ট টাইম মরিচটা একটু টালা টালা করে নিয়েছি এবং পরবর্তীতে এখানে দিয়ে দিলাম আমি 3 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন। মরিচটা আপনারা যদি কম ঝাল খেতে চান তাহলে একটু কম দিবেন। আমি টক ঝাল মিষ্টি সব কিছুই ভালো লাগে, যার কারণে মরিচের পরিমাণটাও বেশি দিয়েছি, চিনির পরিমাণটাও বেশি দিয়েছি। একদম মুচমুচে করে টালে খুব বেশিক্ষণ টালতে হবে না, জাস্ট 1 থেকে 2 মিনিটের মতো টালা টালা করেই কিন্তু এটা আমি হাতে পাটায় পিষে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। এই পর্যন্ত ভিডিওটা দেখে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট একটি শেয়ার দিয়ে একটি মতামত জানাতে ভুলবেন না। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন চিনির পানিটা টইনে একদম আঠালো আঠালো হয়ে গেছে। ক্যামেরার কারণে কিন্তু কালারটা এমন আসছে। পাঁচফোড়নটা দেওয়ার পরে কিন্তু এটার কালারটাই পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে এবং আচার যত বেশি রোদ্রে দেওয়া হয় আচারের টেস্ট ততই বেড়ে যায় এবং আচারের কালারও তত বেশি সুন্দর হয়। যদিও ক্যামেরার কারণে, ব্রাইটনেসের কারণে কালারটা এমন মনে হয়েছে, আচারের কালার কিন্তু শুরুতেই দেখে নিয়েছেন অনেক সুন্দর পারফেক্ট কালার এসেছে। তা আমি একটু একটু করে দিচ্ছিলাম এবং একটু একটু করে নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছিলাম। এরকমভাবে ধাপে ধাপে আমি নাড়াচাড়া করে মিক্সড করে একদম পুরোটা পাঁচফোড়নে এর মধ্যে দিয়ে দিব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ মিক্সড করে নেব। মিক্স করে নিলেই কিন্তু হয়ে গেছে আমার আচার বানানো প্রায় কমপ্লিট। কিন্তু বেশ আরও কিছু প্রসেসিং বাকি আছে, ধৈর্য ধরে পুরোটা ভিডিও দেখুন। আমি কিন্তু সাথে সাথেই আচারটা একদম রোদ্রে যাওয়ার জন্য স্টিলের একটা থালিতে এভাবে ছড়িয়ে আমি একবেলার একদম পুরো রোদ্রে দিয়ে আচারের কালারটা দেখতে পারবেন কত সুন্দরভাবে চেঞ্জ হয়ে যায়। তো এই তো আমি রোদ্রে দিয়ে দিলাম। রোদ্রে থেকে আনার পরে আপনাদেরকে দেখিয়ে দেবো আচারের কালারটা কত সুন্দরভাবে চেঞ্জ হয়ে গিয়েছে। একটা রোদেই কিন্তু আচারের কালারটা পুরোপুরি একদম ডার্ক হয়ে গেছে, একদম কালো কালো হয়ে গেছে। দেখতেও খুব সুন্দর লাগছে এবং খেতেও তো জাস্ট অসাধারণ। কোন কোন আপুদের জিহ্বায় পানি চলে এসেছে এবং দেখে খেতে ইচ্ছে করছে ছোট্ট একটি কমেন্ট করে জানিয়ে যাবেন। আর অবশ্যই অবশ্যই এখন যদি কাঁচা আমের এই টক ঝাল মিষ্টির আচারটা না বানিয়ে থাকেন এখনই বানিয়ে ফেলুন। তো ফার্স্টে আমি এখানে নিয়ে নিলাম একটি বক্স। বক্সের মধ্যে আমি অর্ধেকটা মতো করে ব্যাস অর্ধেকটা আচারই আমি এর মধ্যে ভরে নেব। ভরে নেওয়া হয়ে গেলে আমি যেহেতু আচারটা খেয়ে ফেলবো, যার কারণে প্লাস্টারের ঝাড়ে বসতে আপনারা কিন্তু যদি সংরক্ষণ করতে চান অবশ্যই কাঁচের বয়মও ভরবেন এবং অবশ্যই এখানে সিরকাটা ইউজ করবেন বা ভিনেগার ইউজ করবেন, তাহলে আচারটা বেশ অনেক দিন পর্যন্ত থাকবে, কোনোভাবেই নষ্ট হবে না। এবং অবশ্যই আচারের মধ্যে রসুন আর তেলের ফুটন্ত গরম তেলটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু আচারটা অনেক অনেক বেশি ভালো থাকে, এক বছরেও কোনো রকম নষ্ট হয় না এবং আচারের টেস্ট এবং মান পুরোপুরি ভালো থাকে। আর অবশ্যই এক মাস পর পর বের করে রোদ্রে দিতে হবে। এভাবে প্রসেসিং করে যদি আচার রাখা হয় বছরের পর বছর রাখলেও কিন্তু কোনো রকম নষ্ট হয় না, আচার একদমই ভালো থাকে। ভিডিওটি দেখে যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আশা করি এই পর্যন্ত দেখে থাকলে ছোট্ট একটি শেয়ার, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।